নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা মিসলেনিয়াসের সিলেকশন পেয়েছো তোমাদেরকে অনেক শুভেচ্ছা। কিন্তু তোমাদের মেন লিস্টের নাম আসবে সেদিনই কিন্তু তোমাদের মনের আনন্দটা অরিজিনালি হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা যাদের ডেসক্রিপটিভ পেপার নিয়ে সমস্যা এবং আজকে বেশ কিছু অসঙ্গতির কথা তোমরা অলরেডি দেখেছো, আমি এগুলো তোমাদের সামনেই তুলে ধরবো এবং বোর্ডের সামনেও এগুলো তুলে ধরবো, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই Miscellaneous এবং কেপিএসআই বা ডাব্লিউবিপিএসআই যাদের ইচ্ছা আছে ভিডিওটা কিন্তু তোমরা মনোযোগ সহকারে দেখবে, একটা লাইনও কিন্তু কোনো জায়গায় বাদ দেবে না, ঠিক আছে? কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবে, কথাগুলো only for you. New pattern তোমরা এখানে দেখে নিয়েছো যে স্যার ডেসক্রিপটিভ নতুন pattern, exactly sir K P S I W B P S I বা মিসলেনিয়াসে কি নতুন প্যাটার্ন আসতে চলেছে? এক্স্যাক্টলি স্যার কোন জায়গাটা চেঞ্জ হতে চলেছে আমি তোমাদের আজকে প্রশ্নপত্র একদম অ্যানালাইসিস করে দেখিয়ে দেবো। বিগত মিসলেনিয়াসের যে মেন পরীক্ষা হয়েছিল তার কোশ্চেন কিন্তু আমাদের কাছে আছে এবং তোমাদের কোন জায়গাটা পাল্টাতে পারে আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো সবার আগে আমি সেই পেজটার কথা বলবো যে জায়গাটা একটা তাজ্জব ব্যাপার। তোমরা অলরেডি অলরেডি বিভিন্ন ভাইরাল, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তোমরা অলরেডি কিন্তু এটা দেখে নিয়েছো যে তার নাম হচ্ছে সায়ন ব্যানার্জি এসটি। এবার বিষয়টা হচ্ছে যে এখানে হয়তো বোর্ড এখানে মন্তব্য দেবে যে এটা আমাদের due to technical fault, due to technical fault মতলব আমাদের এটা হচ্ছে কোনো প্রিন্টিং মিস্টেক। কারণ ব্যানার্জি টাইটেল আজ পর্যন্ত বাবা আমার লাইফে, মানে আমার এই তেরো বছর পড়ানোর কেরিয়ারে এই প্রথম দেখছি কোনো ব্যানার্জি এসটি। যদি জানতাম ওবিসি তাও একটা মানা যেতে পারতো, ঠিক আছে? ডাইরেক্ট এসটিতে তোমার নাম তুলেছে। তো জানি না ভিতরে ভিতরে কি গল্প চলছে, সেটা বোর্ডই জানে। কিন্তু এই বাবুয়াদেরকে আমি একটা কথা বলতে চাই একজন টিচার হিসাবে, যে আপনারা ওখানে লাখ লাখ টাকা নিয়ে খাওয়া দাওয়া করে আপনারা এসি রুমে আন্দোলন করলে তো আপনাদের কোনো রেসপন্স থাকে না, কিন্তু যখন একটা রেজাল্ট বার করছেন যেখানে এতগুলো লাখ লাখ ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্রছাত্রীর স্বপ্ন, সেই স্বপ্নটার মধ্যেও আপনাদের রেজাল্টের মধ্যে এরকম কি করে এরর আসে, সেটা আপনারা জান বুঝকেই করেন আর জান না বুঝেই করেন বা টেকনিক্যাল ফল্টেই করেন, কিন্তু আপনাদের এই যে রেজাল্টের এই অংশটা এসেছে এটা অনেক বড় জিনিস নয় কি? তার মানে আপনারা ছাত্রছাত্রীকে কতটা হালকাভাবে দেখেন এটা হচ্ছে তার প্রমাণ। এর আগেও আমরা এরকম জিনিস বিভিন্ন পরীক্ষায় দেখে এসেছি। তো আমার রাজ্য সরকারের যে সমস্ত পরীক্ষা ডিপার্টমেন্ট রয়েছে, সেটা পিএসসির হোক, অর্থাৎ আমাদের এসএসসি হতে পারে, পিএসসি হতে পারে, বাট পিআরবি হতে পারে, প্রত্যেকজনকে বলবো একটা কথাই যে আপনারা যখন কোনো কোশ্চেন সেট করবেন, এর আগেও আমরা পরীক্ষাতেও দেখি কোশ্চেন, সারাটা বছর তো আপনাদের কোনো কাজ নেই, তো সারা বছর পরে আপনারা সেই যা রাজ্য সরকারের কথাতেই চলেন, কিন্তু সারা বছর পরে যখন আপনাকে একটা দায়িত্ব দেয় যে ভাই একটা পরীক্ষা নিয়ে কাউকে নিয়োগ করা, তাহলে আপনারা তো চাকরি পেয়ে ওখানে এত টাকা স্যালারি পাচ্ছেন, কিন্তু এখানে হাজার হাজার ছাত্রছাত্রী যে তাদের কষ্টের ফলাফলটার জন্য বসে থাকে, আজকে এই যে নামটা তাজ্জব ব্যাপার, সত্যি তাজ্জব ব্যাপার। এটা কিভাবে হয়েছে সেটা আপনারা ব্যক্তিগত জানেন, কিন্তু এটা থেকে বোঝা যাচ্ছে যে আপনারা ছাত্রছাত্রীর ইমোশন নিয়ে কতটা খেলা করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমি ছাত্রছাত্রীদের সামনে এটাই বলবো, দেখো তোমরা তোমাদের পড়াশোনা করে যাও, এটা যার ফল্ট সে বুঝবে, তাকে আমরা বুঝাবো, ঠিক আছে? কিন্তু কথা বাড়িয়ে লাভ নাই। দশ হাজার প্লাস যারা তোমার অলরেডি সিলেকশন হয়েছে, যারা যাদের নাম এসেছে হাই কাট অফ, তা সত্ত্বেও কিন্তু যারা সিলেকশন পেয়েছো জেনারেলে, ওবিসিতে, কারণ সব তো এক এখন দেখেছো, তো ওবিসি বা জেনারেল যারাই পেয়েছো তোমাদেরকে কংগ্রাচুলেশন, কারণ তোমাদের এই হাই কাট অফ যাওয়ার পরেও তোমরা যে একশো পঁয়তাল্লিশ প্লাস তুলেছো, এটা বিশাল ব্যাপার। অ্যাজ এ টিচার হিসাবে তোমাদেরকে বলছি যে তোমাদের যাদের এসআই রয়েছে, WBP SI, KP SI, তোমরা কিন্তু একটা আইডিয়া করতে পারছো যে পরীক্ষা কিন্তু এসআই এর কাট অফও কিন্তু কমবে না। আমি একটা পার্টিকুলারলি এসআই ভিডিও কিন্তু আমি রাত্রের দিকে আপলোড করে দেবো যে তোমাদের টার্গেট মার্কস কত হবে, নিউ প্যাটার্ন যাদের আছে তাদের কি হবে। কিন্তু বোর্ডকে আমি বলবো এই ধরনের ভুলগুলো আপনাদের সংশোধন করবেন, কারণ এই ধরনের ভুলগুলোর জন্যই কিন্তু কেস তৈরি হয়, ঠিক আছে? আর তখন রাজ্য সরকার দোষ দেবে, ছাত্রছাত্রীরা কেস করে, দোষটা কি আপনাদের নয়? ঠিক আছে? তো কি গুল খিলিয়েছে তো আপনারাই জানেন। এর মধ্যে আবার অন্য গল্প আছে নাকি? গল্প তো সামনে একটা হয়, পিছনে একটা হয়, তো এর মধ্যে কি গল্প আছে সে আপনারাই জানেন। কিন্তু যাই হোক, এত বড় একটা মেরিট লিস্টের মধ্যে নাম কিন্তু দেখা গেছে, এবং এটা কিন্তু ধিৎকার জানাই আমি বোর্ডকে, কারণ এইরকম ধরনের কাজ কিন্তু আপনাদের কাছে আশা করা যায় না। যদি জানতাম কোনো স্টুডেন্টের একটা লিস্ট, তাহলে আলাদা বিষয় যে ভাই হয়ে গেছে টেকনিক্যাল মিস। যারা করছে এই লিস্টগুলো যারা বানিয়েছে তারাও তো লাখ লাখ টাকায় মাইনে নেয়, তাহলে তারা তাদের কাজের মধ্যে কিরকম ভাবে অসঙ্গতি দেখাচ্ছে যে এইরকম ধরনের লিস্ট আউট হচ্ছে, ঠিক আছে? এবার চলো আমি পার্টিকুলার একজন দুজন স্টুডেন্টকে আমি একটা কথা বলবো। দেখো, Chiranjit Sir আজ পর্যন্ত চাই সকল স্টুডেন্ট বড় হও, জীবনে অনেক বড় হও, তুমি চাকরি পাও, তাতে আমরা শুনে খুশি।
শিক্ষককে কখনো ইন্ডিভিজুয়ালি বা কোনো পার্সোনাল বিষয় নিয়ে উল্টোপাল্টা বলতে নেই, ঠিক আছে? তো আজকে আমি এইটুকু বলতে পারি যে আজকে আমি কোন স্টুডেন্টকে বলছি সে কিন্তু বুঝে যাবে। দেখো, তোমার সঙ্গে আমার পার্টিকুলারলি কোনো শত্রুয়ান্তি বা কোনো কিছু নেই। এর আগেও তোমার কি একটা রেজাল্ট বেরিয়েছিল, তখন তুমি সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিওতে বলে বেরিয়েছিলে যে চলো Chiranjit Sir পার্টি ফাটি দিচ্ছে, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে, আমি একটা কথা তোমাদেরকে বলি, আমি কোনো স্টুডেন্ট ফেল করবে আর আমি তার ফেলের মধ্যে আমি নেচে বেড়াবো, এত বড় এরম নোংরা মানসিকতা অ্যাটলিস্ট চিরঞ্জিত স্যারের নাই, ঠিক আছে? মানুষ হতেই পারে এখানে মিসলেনিয়াসে তোমার নাম আসে নাই, তোমার কাছে আরো বড় কিছু ডিজার্ভ করছে, ঠিক আছে? এত মন খারাপ করার কিছু দরকার নেই। আমি দেখছিলাম ভিডিও, হ্যাঁ দেখছিলাম, তো যাই হোক এত মন খারাপ করার কিছু দরকার নেই, একটা গেলে একটা আসবে, হ্যাঁ ভালো করে পড়ো, নেক্সট টাইম বেটার লাক, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? কারণ আমি একজন শিক্ষক হিসাবে সব সময় চাইবো তুমি অনেক বড় হও, আর কিচ্ছু না। তো চলো আমাদের, চলো নেক্সট পেজে আমি তোমাদেরকে কিছু দেখাতে চাই। দেখো, আমরা সাধারণত লোকে চিরঞ্জিত স্যারকে পুলিশের জন্য চেনে, একদম ঠিক কথা জানছো, চিরঞ্জিত স্যারকে লোকে পুলিশের জন্য চেনে, কিন্তু তোমাদেরকে বলি আমি ডাব্লিউবিসিএস পড়াই না, কিন্তু মিসলেনিয়াস পড়াই। তো মিসলেনিয়াস পড়াই আজকে যে স্টুডেন্টরা আমার কাছে ভর্তি হয়েছিল, আজকে তাদের কাছে কিন্তু সিলেকশনও রয়েছে, বেশ কিছু সিলেকশন, পঞ্চাশ প্লাস সিলেকশন কিন্তু আমি পাইয়েছি, ঠিক আছে? একশো পঁয়তাল্লিশ কাট অফের পরেও কিন্তু পঁয়তাল্লিশ সিলেকশন কিন্তু পাইয়েছি, ঠিক আছে? এগুলো আরো মানে বিরাট লেভেল করে দেখানো যেত, যেদিন তোমরা পিওর সিলেকশন পেয়ে এই জায়গাটায় দেখাবে স্যার মিসলেনিয়াস পিলি পাস করেছি, ঠিক আছে? একটু ভালো করে দেখে নাও, অলরেডি আমাদের বই ও জিআই বইও ব্যাচের স্টুডেন্ট, ঠিক আছে? তো এইটুকু তোমরা জেনে রেখো, সুস্মিতা ঘোষ ব্যাচের স্টুডেন্ট, স্যার মিসলেনিয়াস পাস করেছি, লিস্টে নাম পাঠাও। তো এইটুকু তোমাদেরকে বলতে পারি। দেখো, আমি যতটা কারো দায়িত্ব নিই আমি ততটা পূরণ করি। আজকে আমি যাদের মিসলেনিয়াসের ডেসক্রিপটিভের দায়িত্ব নিয়েছি, আমি তোমাদেরকে বলছি মিসলেনিয়াস ডেসক্রিপটিভ তোমাদের পাস করানোর দায়িত্ব আমার থাকবে, ঠিক আছে? কারণ প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, কোন জায়গাটা প্যাটার্ন চেঞ্জ হয়েছে সম্পূর্ণটা দেখো, ঠিক আছে? চলো নেক্সট পেজ দেখি। এই হচ্ছে তোমাদের বিগত বছরের একটা প্রশ্ন আমি তোমাদের সামনে এখানে তুলে ধরেছি, ঠিক আছে? এইটাই আমি তোমাদেরকে অ্যানালাইসিস করব করব একটু অপেক্ষা করো, একটু মনোযোগ সহকারে দেখবে যারা মিসলেনিয়াস পরীক্ষার্থী রয়েছে বিশেষ করে। আর তার আগে তোমাদেরকে বলি, তোমরা অলরেডি জানো যে আমাদের একটা সিংহাম ব্যাচ কিন্তু আমাদের police, W B P, K P and miscellaneous, ঠিক আছে? তো এই তিনটে ব্যাচের জন্যই কিন্তু আমাদের এই ডেসক্রিপটিভ ব্যাচ আমরা কিন্তু তুলে ধরেছি। তো স্যার তার আগে আপনি এটা বলে দিন যে এক্সামিনেশন কবে হতে পারে। দেখো ডাব্লিউবিপি কেপি এদের এক্সামিনেশন তোমার এখনো পর্যন্ত সব পরীক্ষায় এগাচ্ছে, শুধুমাত্র পুলিশের পরীক্ষাটাকে সরকার থামিয়ে রেখেছে। বোঝা যাচ্ছে এটা জেনে বুঝেই করছে, কারণ একই জায়গায় কেপিএসআই রেজাল্ট বার করতে পারছে না, একই জায়গায় একই রাজ্যে দাঁড়িয়ে মিসলেনিয়াসের রেজাল্ট আউট হয়ে যাচ্ছে। ঠিক আছে, তোমাদেরকে বলি মিসলেনিয়াস যে ছন্দে চলছে এই ছন্দ অনুযায়ী তোমাদের কিন্তু আগস্ট মাসের লাস্ট উইকে কিন্তু এক্সামিনেশন হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা আছে। এবার স্যার কেপি কেপি কনস্টেবল পরীক্ষা তাহলে কবে হবে? তোমাদেরকে বলি সুপ্রিম কোর্টে জাজমেন্ট না দেওয়া পর্যন্ত সরকার এই বিষয়ে কোনো ডিসিশন নেবে না। আমি জেনে শুনি তোমাদেরকে বলছি যে তোমাদের ধরে নাও তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা তোমাদের পুজোর আগেই, অর্থাৎ তোমাদের আগস্ট মাসের লাস্টে যেটা ওদের ক্যালেন্ডার শিডিউল ছিল, আমি সেই ক্যালেন্ডার শিডিউল অনুযায়ী বলছি তোমাদের একত্রিশে আগস্টের দিকে একটা ভালো পসিবিলিটি রয়েছে তোমাদের এই মিসলেনিয়াস পরীক্ষা হয়ে যাওয়া। ঠিক আছে, কারণ রাজ্য সরকার পুলিশের পরীক্ষা তো নিতে চাইছে না, তার জন্য আমাদের আন্দোলন করতে হবে। তার ডিটেলস ভিডিও রাত্রে আসছে যে পরীক্ষা আমরাও চাই, আমাদের মিসলেনিয়াসের ছেলেরা, আমাদের পিএসসি ছেলেরা, আমাদের তারা মানুষ, আর আমরা যারা ডাব্লিউবিপির স্টুডেন্ট রয়েছি, আজকে যাদের স্টুডেন্ট যাদের ঘরের মধ্যে মানে সত্যি কথা বলতে হাঁড়ি হচ্ছে না, তাদের মা বাবা বসে আছে চাকরি পাওয়ানোর জন্য, তাদের জন্য কিন্তু সরকার কিছু ভাবছে না। তো সরকারকে এটা ভাবতে বাধ্য করা হবে। তোমরা মাথায় গামছা বেঁধে তৈরি থাকো, ডেট খুব তাড়াতাড়ি কিন্তু আন্দোলনের আসতে চলেছে। ঠিক আছে, এইটুকু শুধু বাইশে জুলাইটা আমরা দেখব, কারণ সুপ্রিম কোর্টের এখানে এই ডাইরেক্ট কিন্তু তারা বলেছে যে তাদের শরীর খারাপ ছিল জাজের, সেই জন্য কিন্তু তারা যে জাজমেন্ট শোনাতে পারেনি। তো দেখা যাক কি হয়, যদি এর পরেও নাটকবাজি দিয়ে ডেট পেঁচিয়ে যায় তাহলে এর পরিণাম কিন্তু মারাত্মক হবে। ঠিক আছে, তো এইটুকু বলবো স্যার, লাস্ট পঁয়তাল্লিশ দিনের ডেসক্রিপটিভের মধ্যে কি কি পাওয়া যাবে স্যার? দেখো স্যার এইটা তাহলে স্যার এসআইটা কেন লেখা আছে, এটা সত্তর দিন লেখা আছে কেন? এটা যারা ধরো যে Miscellaneous দেবে তারই তো ডাব্লিউবিপিএসআই রয়েছে, তো ডাব্লিউবিপিএসআইটাও আমরা সত্তর দিনের মধ্যে শেষ করব। ঠিক আছে, তো তোমাদের পঁয়তাল্লিশ দিনের মধ্যে টোটালটা শেষ করব আমরা ডেসক্রিপটিভটা একদম নিউ প্যাটার্ন অনুযায়ী, সিংহাম ব্যাচ নতুন প্যাটার্ন অনুযায়ী ডেসক্রিপটিভ হবে। সব সাবজেক্টের উপর ডাব্লিউবিসিএস লেভেলের টিচার রয়েছে, কারণ এখানে নর্মাল লেভেলের টিচার কিন্তু কোনো কার্যকারী হবে না। ঠিক আছে, সম্পূর্ণ নতুন আলাদা আলাদা করে নোটস পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা জিকের প্যাটার্ন অনুযায়ী ডেসক্রিপটিভ নোটস দেওয়া হবে।
ডেসক্রিপটিভ মক টেস্টের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? রিপোর্ট রাইটিং, রিপোর্ট সব কিছু কি রকম ভাবে রাইটিং, কিভাবে ট্রান্সলেশন করবে আমাদের ইংরাজি স্যাররা শেখাবে। অঙ্ক জিআই নতুন ডেসক্রিপটিভ প্যাটার্ন অনুযায়ী ক্লাস হবে, কারণ জিআইটা তোমাদের মিসলেনিয়াসে না থাকলেও কিন্তু জিআই তোমাদের ডাব্লিউবিপিতে রয়েছে, ঠিক আছে? এর সাথে যাদের কনস্টেবল রয়েছে, কারণ সবাই তো আর চাকরি পেয়ে যাওনি, তো যাদের কনস্টেবলটাও রয়েছে তাদের কনস্টেবল সম্পূর্ণ ফ্রি থাকবে। তোমার আঠারো কুড়ি তারিখ থেকে কুড়ি জুলাই নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, যারা ভর্তি হবে তারা এই নম্বরে যোগাযোগ করে নাও, six two nine four four five double six eight six, ঠিক আছে? Six two nine four four five double six eight six. তোমাদের মিসলেনিয়াসে আমরা যেরকম প্রিলিতেও সাকসেস পাইয়েছি, লোকের মতো এত হাই ফাই যেরকম পুলিশের ক্ষেত্রে পাঁচশো সাতশো ফাইনাল সিলেকশন থাকে, ঠিক আছে? তো এদেরও কতজন সিলেকশন হয় তোমাদের ডেসক্রিপটিভ ব্যাচ এবং যারা এখন অলরেডি পাস করেছে বা যারা ভর্তি হবে, ফাইনাল যেদিন আমি তোমাদের চাকরি পাওয়াতে পারবো সেদিন তোমাদের জোর গলায় দেখাতে পারবো, ঠিক আছে? এটা তো আমি শুরুয়াতে, তো শুরুয়াতেই কিন্তু খুব ভালো রেজাল্ট হয়েছে তোমাদের, ঠিক আছে? তো যারা পড়বে মনে করছো চোখটা বুঝে চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করতে পারো, তোমরা ঠকবে না। আর পাঁচটা কোচিং সেন্টার আর চিরঞ্জিত স্যারের অভিজ্ঞতার মধ্যে পার্থক্য আছে বাবা। আজকে তেরো বছরের অভিজ্ঞতা, তাই তো নিউ প্যাটার্নটা তোদেরকে বলে দেবো যে কি কিরকম কোশ্চেন টাইপ আসতে পারে, ঠিক আছে? তো যারা ভর্তি হবি কিন্তু যোগাযোগ করে নিস, এই নম্বরটাতেই ফোন করিস অথবা এই নম্বরেই হোয়াটসঅ্যাপ করিস। এবার স্যার আমাদেরকে একটু কোশ্চেন অ্যানালাইসিস করে একটু দেখিয়ে দেন যে স্যার আমাদের আসতে পারে কিরকম কিরকম। এর আগে তোমাদেরকে দেখাই, দু হাজার একুশ সালের পরীক্ষা হয়েছে, ফুল মার্কস দেড়শো, বুঝতে পারছো ইংরাজিটার এটা, ঠিক আছে? তো ভালো করে দেখো দু হাজার, এটা অ্যাকচুয়ালি উনিশের রিক্রুটমেন্টের, ঠিক আছে, একুশ এক্সামিনেশন হয়েছে। তো একটুখানি দেখো কি একটা দিয়েছিল, দেখো একটু বড় করে দিয়ে দাও, আশা করি দেখতে পাচ্ছ, হ্যাঁ ক্লিয়ার হয়েছে। দু হাজার আঠারো সালের নভেম্বরের প্রথম দিকে লীলাবতী নিজের কিছু কাজ নিয়ে শান্তিনিকেতনে যায়। খুব ভালো কথা। তো বুঝতেই পারছো, translate the following passage into English. তো তোমাদেরকে বলছি, তোমরা অলরেডি অরিন্দম স্যারকে অলরেডি ক্লাস তোমরা অলরেডি দেখেছো, ফ্রি অফ কস্ট যে ক্লাসগুলো আমরা ইউটিউবে দিচ্ছি অরিন্দম স্যারের, তো অরিন্দম স্যার কিন্তু এখানে তোমাদেরকে সম্পূর্ণ গাইড করবে ইংরাজিতে। তো চোখ বুজে তোমরা পড়তে পারো। তোমাদের ডাব্লিউবিসিএস এর শিক্ষক উনি একজন, এবং তোমাদেরকে একটা কথা বলি, উনি কিন্তু তোমাদের এই ট্রান্সলেশন কিন্তু তোমাদেরকে হাতে ধরে শেখাচ্ছে, ঠিক আছে? আগের ব্যাচগুলোতে চলছে, এবং এটা কিন্তু আমাদের লাস্ট ব্যাচ যেটা Miscellaneous এবং kp SI এর ব্যাচ, ঠিক আছে, kp SI ডাব্লিউবিপিএসআই। তো তোমাদের দেখো Miscellaneous এবং ডাব্লিউবিপিএসআই kp SI সিলেবাস কম বেশি একই, ঠিক আছে, কিন্তু কিরকম টাইপের প্রশ্ন আসছে একটু ভালো করে দেখো।
তোমরা একটা জিনিস একটু রিয়েলাইজ করো যে দু হাজার উনিশ সালের পরীক্ষাতে দু হাজার আঠারো সালের দিকে কোনো কিছু ঘটনা ঘটেছে, সেইটা নিয়ে কিন্তু তোমার চণ্ডীদাসের পদাবলী থেকে একটা অংশ তোলা হয়েছে, ঠিক আছে। তারপর দেখো এখানে কিন্তু মারাদোনা যে মৃত্যু হয়েছিল না, তো একটা কারেন্ট টপিকের ওপরে কিন্তু তার শহরবাসী কেমন কান্নাকাটি করেছিল, এটা কিন্তু টাইমস অফ ইন্ডিয়া থেকে তোলা হয়েছে। এক্স্যাক্টলি তাই, তোমরা ঠিকই দেখছো, এটা টাইমস অফ ইন্ডিয়া থেকে তোলা হয়েছে, তখনকার একটা পত্রিকার একটা ছোট্ট অংশ এটা, ঠিক আছে, সেখান থেকেই ছোট করে তুলে দিয়েছে। তো তোমাদেরকে বলছি এই টাইপের, তার মানে তোমরা বুঝতে পারছো কারেন্ট সিচুয়েশন, যদি কেউ মৃত্যুবরণ করছে, যদি কেউ মানে এক্সিলেন্ট কিছু করছে, তো সেইগুলো থেকে কিন্তু কোশ্চেন আসা তোমাদের চান্স প্রবণ বেশি। তোমাদেরকে যেমন জানিয়ে দিই, আমাদের কিন্তু যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু সেই লেভেলেই তৈরি করছে। তোমাদের যে প্লেন দুর্ঘটনা হলো, অর্থাৎ তোমাদের যে আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা, সুনিতা উইলিয়ামস, এই যে অংশগুলো বা বিশিষ্ট ব্যক্তি যদি কেউ মারা যায়, তো এই অংশগুলো কিন্তু তোমাদেরকে অগ্রিম করে রাখতে হবে। সেটা বাংলা প্যাসেজেও কাজে লাগতে পারে, সেটা ইংরাজি প্যাসেজেও দিতে পারে, ঠিক আছে। তো চলো আরো তোমাদেরকে ডিটেলস বলছি, ভালো লাগলে একটা লাইক করো। এই দুটো করতে পারলেই তো বাজিমাত, কুড়ি কুড়ি চল্লিশ, ঠিক আছে। তো ট্রান্সলেশন নিয়ে কোনো চিন্তা নাই, চোখ বুজে বলছি, কমন দেখো ডাইরেক্ট তো কমন হয় না, কিন্তু তোমাদেরকে স্যার যেরকম ভাবে করাবে তোমরা পরীক্ষা হলে অনায়াসে সেটা নামিয়ে দিয়ে চলে আসতে পারবে। তারপর তো কারেন্ট টপিক তোমাকে করানোই হবে, যদি লেগে যায় সরাসরি তাহলে তো গল্প, ঠিক আছে, লেগে যায়, এসআই লেগে যায়। চলো নেক্সট, নেক্সটটা দেখাচ্ছে না, এটা উর্দু ওদেরই। এখানটা দেখো প্রেসি রাইটিং, এখানে কিন্তু তোমাদের প্রেসি রাইটিং দিয়েছে, এটা চল্লিশ নম্বরের। তো বুঝতে পারছো এইটাকে কিন্তু special sheet provided for purpose, তোমার এটার উপরে প্রেসি দিয়েছে, ঠিক আছে। একটা রিপোর্ট দিয়েছে দেখো, নিউজ পেপার রিপোর্ট, ক্লাবের কোনো কালচারাল কিছু একটা হয়েছে সেইটা নিয়ে কিন্তু তোমাদের দিয়েছে। তো এটা বিষয় না যে এটা কি দিচ্ছে, বিষয়টা হচ্ছে তোমাদের কি কি আসছে তোমরা একটু দেখে নাও। এইটার উপরে কিন্তু তোমাদের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, এক্স্যাক্টলি তাই প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এখানে যেরকম তোমরা দেখতে পাচ্ছ এইরকমটা কিন্তু দেবে না, অর্থাৎ তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের এই যত রিপোর্ট এগুলো তোমরা কিন্তু কারেন্ট টপিকের উপরে করা শুরু করো, এবং তোমরা যাদের বিশ্বাস হবে তারা এটা মাথায় রেখো, Chiranjit Sir বলছে, তো তোমাদেরকে বলছি কারেন্ট টপিকটার উপরে ফলো রাখো। এটা তোমাদের জেনে বুঝে একটা জিনিস দেখো, কপিল দেব, কপিল দেব ইন্ডিয়ান ক্রিকেটার, তার জীবনী সম্বন্ধে কিন্তু এখানে তুলে দিয়েছে। তো তোমরা একটা জিনিস অ্যানালাইসিস করো, কপিল দেব আজকে দিয়েছে, তার মানে ভারতবর্ষের বিশিষ্ট কোনো ব্যক্তির কিন্তু জীবন জীবনের একটা অংশ তুলে দিয়েছে। তো তোমাদেরকে বলছি এর জায়গায় বিশিষ্ট ব্যক্তি যখন দিয়েছে, আর বিশিষ্ট ব্যক্তি আর কিন্তু পরীক্ষায় দেবে না, এটা তোমরা কনফার্ম থাকো। তার মানে কি, বিশিষ্ট কোনো জায়গা যেগুলো আমরা শিক্ষকরা অ্যানালাইসিস করি, ইউনেস্কো হেরিটেজ সাইট যদি কোনো রিসেন্ট হয়ে থাকে, এবং যদি কোনো যেরকম সুনিতা উইলিয়ামস যিনি পৃথিবীতে এসেছেন ফিরে এসেছেন, তার যে টোটালটার উপরে শর্ট করে লেখা, বোঝা গেল? এইগুলো একটু মাথায় রেখো। আর ট্রেন দুর্ঘটনা বা তোমার প্লেন দুর্ঘটনা, এটার জন্য কিন্তু রিপোর্টগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভিডিও বড় হোক কিন্তু তোমাদের কাজের ভিডিওটা, ঠিক আছে? ট্রান্সলেশন এগুলো নিয়ে আর বলছি না, এগুলো কম বেশি একই রকম তোমাদের কিন্তু থাকবে। পাঁচটা সেন্টেন্সকে তোমার কারেক্ট করতে বলেছে, এইগুলো সেন্টেন্স কারেক্ট, এগুলো তোমাদের অলরেডি স্যার দেখবা করাচ্ছে, ঠিক আছে? মিনিং আর ইডিয়ম ফ্রেজ, এটা তোমরা কমন পাবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। যারা আজকে আমাকে পড়ছো, এর আগেও তোমরা দেখেছো, সেটা কনস্টেবলেরই হোক আর সেটা এসআইয়েরই হোক, সেটা কিন্তু আমরা ইডিয়ম ফ্রেজ কিন্তু আমাদের কাছ থেকে কমন আসে, এর আগে এসেছে। তো তোমাদেরকে বলছি যারা আজকে পড়ছো তারাও কিন্তু আশা রাখছো যে তোমাদেরকে যে দুশো আড়াইশো টোটাল করানো হবে তার মধ্যেই তোমরা আশা করি কমন পাবে, ঠিক আছে? চলো বাংলাটা মূল বক্তব্য, বুঝতে পারছো কত ছোট করে দিয়েছে। তা এই গদ্যাংশটার মূল বক্তব্যটা নিজে যদি প্রিপারেশন নিতে যাও ইম্পসিবল, কারণ তুমি এখানে জানোই না যে কতগুলো ওয়ার্ডে লিখতে হবে। এক্স্যাক্টলি তোমার এই ওয়ার্ডটা কিন্তু একদমই দুটো লাইনের মধ্যে করতে হবে, বোঝা গেল? এর মূল জিনিসটা কিন্তু নিজের ভাষায় সংক্ষেপে লিখো, দু থেকে তিনটে লাইনে এই টোটালটা লিখে দিতে হবে। তো এইগুলো কিন্তু শুধুমাত্র বাড়িতে পড়লে কিন্তু সম্ভব নয়। আজকে তুমি যে কোনো ইনস্টিটিউটে যাও, তারা কিন্তু বিরাট টাকা তোমার কাছে চার্জ করবে। তোমার এই মিসলেনিয়াসের জন্যই হয়তো তোমাকে বলবে আট দশ হাজার টাকা ভর্তি ফি, কিন্তু সেই জায়গাটায় দেখো আমি মাত্র তোমাদের জন্য এখানে আমাদের অ্যাডমিশন ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? এগারোশো নিরানব্বই, তার মধ্যে আবার WBP S I, KP S I, constable included, R per month দেড়শো টাকা বেতন। তো ওই জন্যই বলছি যারা ভর্তি হতে চাইছো তোমরা কিন্তু দেরি করো না, আমি তোমাদের সম্পূর্ণটা গাইড করে দেবো, ঠিক আছে? দেখো বাংলা বঙ্গানুবাদ অলরেডি বঙ্গানুবাদ এর আগে যে পরীক্ষাটা হয়েছিল দু হাজার উনিশে, সেখানে তোমরা দেখে এসেছো যে আজ হুবাহু কমন দিতে পেরেছিলাম, আর ওই জন্যই তো এসআই সিলেকশন আজ যে বেশি হয়। তো তোমাদেরকে বলছি এবারও আশা রাখছি যেভাবে তোমাদের স্যারেরা করাবে তোমরা কিন্তু সরাসরি কিন্তু সেটা কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? তারপর দেখো এখানে প্রতিবেদন লিখতে বলা হয়, আমি প্রতিবেদনটাই কিন্তু সবসময় বলি। আপনার অঞ্চলে করোনা, করোনা ভাইরাস, আবার দেখো কারেন্ট, কারেন্ট দিয়েছি কি না? তো আমি বারবার করে বলছি কারেন্ট জিনিসের উপরে কিন্তু পড়ো, কারেন্ট ঝড়, কারেন্ট কোনো সিচুয়েশন, সেইগুলোর উপরে কিন্তু অবশ্যই কিন্তু লিখে রেখো। বিশেষ করে তোমাদেরকে আরো কিছু দেখাচ্ছি যে আমরা পুলিশের পরীক্ষায় দেখা যায় কেন্দ্রের যোজনা কিন্তু খুব একটা দেয় না, কিন্তু তোমাদের এখানে কেন্দ্রের যোজনার উপরেও প্রশ্ন এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো, ঠিক আছে। প্রাইম মিনিস্টারের যে যোজনা ছিল সেইগুলোর উপরে কোশ্চেন আসছে। তার মানে আমরা বোঝা যাচ্ছে যে আমাদের যে মহাপ্রয়াগ, এই যে তোমার এই মহাকুম্ভ মেলা, তো এটা কিন্তু তোমাদের জন্য বিরাট ইম্পর্টেন্ট একটা টপিক কিন্তু হতে চলেছে, ঠিক আছে। তো নেক্সট দেখো, এটা সেই বঙ্গানুবাদ ওটারই, এটা নেপালিতে। এবার দেখো জেনারেল স্টাডিজ, ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই এখানেই গন্ডগোলটা হয়ে যায় যে স্যার এই জায়গাটা চারটিখানি ব্যাপার নাকি, তুমি এই জায়গাটা একটু ভালো করে দেখো। এখানে তোমাদেরকে একটা আমি দেখাচ্ছি, দেখো সেই জায়গাটা, এই দেখো কোভিড নাইন্টিন আবার দিয়েছে এখানটা, ভালো করে দেখো, ঠিক আছে। ইন্ডিয়ান ইকোনমি, এই যে আয়ুষ্মান ভারত স্কিম, তোমরা একটু ভালো করে দেখো। তার মানে তোমাদের কিন্তু কারেন্ট কালচারের উপরে কিন্তু পড়তে হবে, অর্থাৎ কারেন্ট কালচার এই জায়গাটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়, মানে ছেলে খেলা মতো নয়। তুমি নাম্বারগুলো দেখছো, মানে চারটিখানি ব্যাপার নাকি, ভীষণ ব্যাপার, ভীষণ বড় একটা ব্যাপার। তো এটা মাথায় রেখো। আর এখান থেকে দেখো দিয়েছে তোমার, তোমাদের সেই জায়গাটা দেখাচ্ছি, দাঁড়াও, যে জায়গাটা স্কিমগুলো দিয়েছে দেখবা, এই যে এই যে এই যে দেখো, তোমাদেরকে আমি বললাম না, তো এটা তোমরা মাথায় রেখো যে এই একটা পরীক্ষা যেখানে কিন্তু কেন্দ্রকেও তুলতে হবে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা শিক্ষক বা যারা ছাত্রছাত্রী তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন পরীক্ষায় দেখে যে রাজ্যের পরীক্ষা মানে কেন্দ্রের কোনো জিনিস দেবে না, এরকম কিন্তু বিষয় না, ঠিক আছে। কেন্দ্রকেও কিন্তু কিন্তু সমানভাবে কিন্তু এখানে তোলা হচ্ছে। ভালো করে দেখো স্কিম বা প্রোগ্রাম কবে লাঞ্চ হয়েছে সব কিছু কিন্তু পাঁচটা করে ইয়ার, মানে এই কোশ্চেনটা কিন্তু যথেষ্ট মডারেট লেভেলে কোশ্চেন ছিল, তো মাথায় রেখো। চিপকো আন্দোলন দিয়েছে, বুঝতে পেরেছো, রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম দিয়েছে। তো এই যে তোমাদের কোশ্চেন, এই কোশ্চেনের মান কিন্তু এবং কারেন্ট ভ্যালু কিন্তু অনেক বেড়ে গেছে, ঠিক আছে? এটা মাথায় রেখো। তোমাদের যেগুলো ওয়ান লাইনার কোশ্চেন, তোমাদের যেগুলো ওয়ান লাইনার কোশ্চেন, ঠিক আছে, সেইগুলো তো দুটো দু নম্বর করে দিচ্ছে। তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমাদের এই জায়গাটায় কিন্তু একটা চেঞ্জ আসতে পারে, এই জায়গাটায় কিন্তু একটা চেঞ্জ আসতে পারে। এই জায়গাটায় যে শর্ট কোশ্চেনের মানই দু নম্বর করে এইরকম কিন্তু আর থাকবে না। তোমাদের কিন্তু অরিজিনালি দু নম্বরের কোশ্চেন কিন্তু তোমাদেরকে লিখতে হবে, এটুকু মাথায় রেখো। তো তোমাদের কিন্তু ঠিকঠাক ভাবে কিন্তু তোমরা প্রিপারেশন সেই লেভেলেই নাও, কারণ যদি একটু উল্টোপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। তো মাথায় রেখো এটা। অঙ্কগুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে তোমরা সেই সেই চ্যাপ্টারগুলো এখন থেকে ভালো করে করো। প্লাস যারা আমার কাছে পড়ছো তাদেরকে তোমাদেরকে আমি এটা বলতে পারি, যতগুলো অঙ্ক এখানে তোমাদের রয়েছে, অঙ্ক নিয়ে তোমাদের কোনো problem at least Chiranjit sir হতে দেবে না। এই ফিফটি মার্কসের মধ্যে আউট অফ ফিফটি আমি তোমাদেরকে কমন পাওয়াতে পারবো, ঠিক আছে? এবং তোমরা যাতে করে আসতে পারো আমি সেইভাবে তোমাকে তৈরি করবো। এই ডেসক্রিপটিভের উপরে কোনো কথা হবে না, যেখানে Chiranjit Sir করাচ্ছে তো তোমার এই ডেসক্রিপটিভের উপরে কোনো কথা হবে না, ঠিক আছে? Answer may be English or Bengali, ঠিক আছে? তা হয় হয় ইংরেজিতে দাও, না হলে বাংলাতে দাও। তো আমি তোমাদেরকে বলবো বাংলাতে দেবে, পিওর বাংলাতে দেবে, তাতে তোমার কাজের সুবিধা হবে। এখানে দেখো যে সমস্ত জায়গা থেকে প্রশ্নগুলো একটু ভালো করে দেখো, ঠিক আছে? একটু ভালো করে দেখে নাও কোশ্চেনগুলো, লেভেলগুলো কোথা কোথা থেকে কোশ্চেন কিন্তু এখানে দিয়েছে, ইংরাজি ভার্সনে তো দিয়েছে, ঠিক আছে? ট্যাঙ্ক পাইপ থেকে কোশ্চেন এসছে, ঠিক আছে? তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে কোশ্চেন আসছে। তো এক্স্যাক্টলি এ বছরের জন্য মিক্সচার অ্যালিগেশন এসেছিল। তো তোমাদের এ বছরের জন্য কিন্তু আমার একটা লেসনকে খুব মানে মনে হয় যে এটা কিন্তু আসতে পারে। তোমাদের এবছর নৌকা স্রোতটা কিন্তু চরম ইম্পর্টেন্ট হতে চলেছে। তো ফার্স্ট অফ অল তোমরা নৌকা বোট অ্যান্ড স্ট্রিম এটা তোমরা ভালো করে দেখবে, দেখতে তো হবে সবই। দু নম্বর তোমরা দেখবে পার্টনারশিপটা একটু ভালো করে দেখবে, পার্টনারশিপ, ঠিক আছে? যে যে জায়গাগুলো তুলে নি তো ম্যাক্সিমাম সেই জায়গাগুলোই ক্যাপচার করা হয় আগে। তো এটা নয় যে স্যার এইগুলো এসছে মানে এই এই চ্যাপ্টার থেকে আর কোশ্চেন আসবে না, এরকম না, আসবে, কিন্তু ওগুলোর বেশি আসার চান্স, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি তোমাদের অঙ্ক নিয়ে কোনো চিন্তা নাই, Chiranjit Sir বেঁচে আছে মানে অঙ্ক নিয়ে তোমার চিন্তা নাই। পঞ্চাশ আউট অফ পঞ্চাশ আমি বুঝছি, বাকি আমার শিক্ষকেরা তোমাদের বাকি দেড়শোর যে পেপারগুলো রয়েছে সেগুলো বুঝছে, ঠিক আছে? প্রত্যেকটা বাংলার শিক্ষক আলাদা পাচ্ছ, ইংরাজির শিক্ষক আলাদা পাচ্ছ। প্রিপারেশন নে বাবা, চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করি নে, কথা দিচ্ছি ঠকবি না। অল্প টাকা হতে পারে কিন্তু এইটুকু জেনে রাখিস, ছোটা বাম মানে ব্লাস্ট হয় জোরে, তো মাথায় রাখিস সেটা। তো যারা মনে করছিস যে স্যার আমি পড়বো আপনার কাছে, তো তোদেরকে আমি নাম্বারটা আর একবার তোদেরকে এখানে টুকে দিচ্ছি, একটু ভালো করে দেখে নে। তখন একটা নাম্বার দিয়েছিলাম, আমি দুটো নাম্বারই তোদেরকে দিয়ে দিচ্ছি। একটা দেখ, যারা ভর্তি হবে six two nine four four five double six eight six, একটু লিখে নে তোরা, or seven double zero one four nine six eight four one. Call করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? আর ব্যাচ কিন্তু আমি ডেসক্রিপটিভ ব্যাচ কিন্তু শুরু করছি তোমার টোয়েন্টি জুলাই, মাথায় রেখো, ঠিক আছে? একদম প্রথম থেকে পাবি। তো যারা পড়তে চাস একটু যোগাযোগ করে নিস। বাকি আর তোদেরকে কিছু বলার নেই, আশা করি যা বলার বুঝতে পেরেছিস। হ্যাঁ, যারা পাস করেছিস তাদেরকে অনেক শুভকামনা, ভালো করে পড়ো, নেক্সট টাইম আবারও যেন সিলেকশনটা হয়ে যায়, ঠিক আছে? আর এর আগেও কিন্তু আমাদের সিলেকশন এই মিসলেনিয়াসে কিন্তু রয়েছে, ঠিক আছে? এইরকম নয় যে পুলিশের মতো সাকসেস রয়েছে, না স্যার, আমাদের একজন পেয়েছিল এর আগে যে রিক্রুটমেন্টের যেটা, সেটা হলো অলরেডি পোস্টিং আছে কোথায় যাই না। তো যাই হোক, যেটা দেখ Chiranjit Sir তোদেরকে বানিয়ে গুছিয়ে বলতে আসে না, যেটা সিলেকশন পাই সেটা বলি, যেটা পাই না সেটা ফালতু বলে লাভ নাই, ঠিক আছে? ভিডিও আমার আগে বানানো দরকার ছিল, কি করব অনেক টাইম পাইনি। তো যাই হোক, যারা ভর্তি হবি তারা হয়ে যা, বাকি টাইম বুঝে নেবো। ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।